হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তালের বড়া কিংবা তালের পিঠা যে যেই নামেই ডাকুক না কেন খেতে কিন্তু দারুণ হয়। আর এই তালের বড়া তৈরি করা কিন্তু খুবই সহজ। আমি যেভাবে আজকে পিঠাটা বানিয়েছি সেই পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রথমেই একটি বাটিতে আমি এক কাপ থেকে কিছুটা পরিমাণ বেশি তালের রসটা নিয়ে নিয়েছি। তারপরে সেখানে আমি দিব হাফ কাপ চিনি। চিনিটা আমি তালের সাথে খুব ভালো মতো মিক্স করে নিব যাতে আমার চিনিটা খুব ভালো মতো তালের সাথে গলে যায়। তো খুব ভালো মতো যখন মিক্স করা হয়ে যাবে তারপরে এখানে আমি দিব এক কাপ চালের গুঁড়া। তারপর পিঠাটা যাতে আমার ঠান্ডা হওয়ার পরও লম্বা সময় নরম থাকে সেই জন্য এখানে আমি দিব হাফ কাপ ময়দা। তারপরে এখানে আমি দিয়েছি হাফ কাপ নারিকেল। নারিকেলটা চাইলে আপনারা একটু বাড়িয়েও দিতে পারেন বা অনেকে চাইলে বাদ দিতে পারেন, তবে আমি বলবো নারিকেলটা দিতে। তারপরে এখানে হাফ চা চামচেরও কম দিয়েছি লবণ, দিয়ে খুব ভালো মতো হাতের সাহায্যে আমি মেখে নিব। এই যে দেখেন আমার খুব ভালো মতো কিন্তু মাখা হয়ে গিয়েছে। তো এই পিঠার ব্যাটারটা কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নাই। তো আমি চুলাতে কিন্তু আগে থেকে তেলটা গরম করে রেখেছি। এখন আমি আমার পছন্দ মতো পিঠাগুলা তেলের মধ্যে দিয়ে দিব। আপনারা চাইলে আর একটু বড় করে দিতে পারেন, তবে আমি একটু ছোট ছোট করেই দিয়েছি। তো যখন কিছুটা লাল লাল হয়ে যাবে তখন আমি চামচের সাহায্যে একটু ভালো মতো নেড়ে দিব যাতে সব সাইডে খুব ভালো মতো ভাজা হয়। আর আপনারা চুলার আঁচটা একটু মিডিয়ামে রেখে ভাজবেন, তাহলে ভিতরটা একদম পারফেক্ট হবে, উপরটা ক্রিস্পি থাকবে। তো এই যে আমার পিঠাগুলা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এভাবে করে আমি সবগুলা পিঠা ভেজে নিয়েছি। তো দেখলেন তো কত সহজভাবে আমি আপনাদের তালের পিঠা বানানোটা দেখিয়েছি। এভাবে বানিয়ে আপনারা প্রায় দুই তিন দিনের মতো খেতে পারবেন। তো এভাবে করে সবগুলো পিঠা আমি বানিয়েছি। তো একটা পিঠা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতরটা কতটা সুন্দর হয়েছে। তো যদি আজকের রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।